সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। লালমনিরহাটে চীনা বিমানঘাঁটি নির্মাণ, যা চাঞ্চল্যকর ও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা শুধু বাংলাদেশ নয় বরং গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও সামরিক ভারসাম্যের উপর প্রভাব ফেলতে পারে। সম্প্রতি গুঞ্জন উঠেছে বাংলাদেশ লালমনিরহাট জেলার কৌশলগত এলাকায় চীন একটি বিমানঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। এই তথ্য সামনে আসতেই ভারতের কূটনৈতিক ও নিরাপত্তা মহলে দেখা দিয়েছে গভীর উদ্বেগ, কারণ এই অঞ্চলে ভারতের চিকেন নেক ভূখণ্ডের একেবারেই কাছে, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই প্রকল্প বাস্তবায়িত হয় তবে তা হবে শুধু একটি অবকাঠামো নির্মাণ নয়, বরং এটি হবে দক্ষিণ এশিয়ায় চীনের কৌশলগত প্রভাব বিস্তারের আরেকটি বড় পদক্ষেপ। ইতিমধ্যেই ভারত বিষয়টি ঘিরে গোয়েন্দা পর্যবেক্ষণ এবং কূটনৈতিক বিশ্লেষণ শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কোথায় নির্মাণের পরিকল্পনা করা হয়েছে এই বিমানঘাঁটি এবং এর ভৌগোলিক গুরুত্ব কী, ভারতের কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটি কতটা হুমকি হয়ে দাঁড়াতে পারে, চীনের এই দক্ষিণ এশিয়ার স্ট্রিং অফ পার্লস নীতি বলতে আসলে কি বোঝায়, আর বাংলাদেশের জন্য এই পরিস্থিতি একটি সুযোগ নাকি চাপ। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ BRI এর আওতায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে অবকাঠামো নির্মাণ, বিনিয়োগ এবং সামরিক সহযোগিতা ক্রমেই বাড়ছে। এই প্রক্রিয়াকে অনেক বিশ্লেষক স্ট্রিং অফ পার্লস হিসেবে ব্যাখ্যা করেন, যার লক্ষ্য হল ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের উপস্থিতি জোরদার করে ভারতকে কৌশলগতভাবে ঘিরে ফেলা। এরই অংশ হিসেবে পাকিস্তানের গাদ্দার বন্দর, শ্রীলঙ্কার লালমনিরহাট বন্দর, মিয়ানমারের কক্সবাজার উপকূল এবং এখন বাংলাদেশের উত্তরাঞ্চলের মতো স্থানে চীনা প্রভাব বাড়ছে। লালমনিরহাটে বিমান ঘাঁটির মতো প্রকল্প এই বিস্তারের ধারাবাহিকতা হতে পারে, যা চীনের সামরিক কৌশলকে আরও এগিয়ে নেবে এবং দক্ষিণ এশিয়ায় চীনের উপস্থিতি নিশ্চিত করবে। লালমনিরহাট জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি ভারতের জলপাইগুড়ি ও কোচবিহার জেলার একেবারেই কাছে। এই অঞ্চলের সবচেয়ে স্পর্শকাতর স্থান হল শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। এটি একটি 22 কিলোমিটার প্রশস্ত ভূখণ্ড, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যের সঙ্গে সংযুক্ত রাখে।
এই করিডোরকে ভারতের স্নায়ুযুদ্ধ বলা হয়, কারণ এটি কেবল সেনা চলাচলের নয়, বরং পণ্য, জ্বালানি ও যোগাযোগ ব্যবস্থার মূল মাধ্যম। চীনের যদি এই করিডোরের খুব কাছাকাছি কোনো সামরিক ঘাঁটি তৈরি হয়, তবে তা ভারতের নিরাপত্তা পরিকল্পনার জন্য ভয়ানক এক ধাক্কা হবে। এটি ভারতের সামরিক সরবরাহ ব্যবস্থায় নজরদারির সুযোগ তৈরি করবে এবং প্রয়োজনে তা ব্যাহতও করতে পারবে। ফলে লালমনিরহাটে এমন একটি প্রকল্পের সম্ভাবনা ভারতের নীতি নির্ধারকদের গভীর দুশ্চিন্তায় ফেলেছে। বাংলাদেশ ও চীনের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে দৃঢ় হয়েছে, বিশেষ করে বাণিজ্য, অবকাঠামো ও সামরিক সহযোগিতার দিক থেকে। চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এবং ঢাকার অবকাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যান এবং বিভিন্ন খাতে সহযোগিতা নিয়ে আলোচনা করেন। যদিও সফরের আনুষ্ঠানিক বিবরণে লালমনিরহাটে বিমানঘাঁটির বিষয়ে সরাসরি কোনো উল্লেখ নেই, তবে কূটনৈতিক মহলে জোর গুঞ্জন রয়েছে যে চীন এই সফরের মাধ্যমেই এই প্রকল্পে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ এখন এমন এক অবস্থানে রয়েছে যেখানে একদিকে চীনের অর্থনৈতিক সহায়তা গুরুত্বপূর্ণ, আবার অন্যদিকে ভারতের সঙ্গে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং নিরাপত্তা সহযোগিতার সম্পর্ক বজায় রাখাও আবশ্যক। এই দ্বৈত চাপে বাংলাদেশকে এখন কৌশলগত ভারসাম্য রক্ষা করতে হচ্ছে। গত কয়েক বছর ভারত ও চীনের মধ্যে সীমান্তে একাধিক সংঘর্ষ ও উত্তেজনা দেখা দিয়েছে, বিশেষ করে গালওয়ান উপত্যকা ও অরুণাচল সীমান্তে। এমন পরিস্থিতিতে ভারতের প্রতিবেশী বাংলাদেশে চীনের সরাসরি সামরিক উপস্থিতি বা প্রভাব ভারতের জন্য উদ্বেগজনক হয়ে দাঁড়ায়, কারণ এটি কেবল একটি দেশভিত্তিক দ্বিপাক্ষিক ইস্যু নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার এক জটিল স্তরে পৌঁছানোর ইঙ্গিত দেয়। ভারতের জন্য এই ধরনের প্রকল্প কৌশলগত পরাজয় হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে চীনের একটি স্থাপনা ভারতের গুরুত্বপূর্ণ সীমান্তে অদূরবর্তী অবস্থানে বসানো হবে। তাই নয়াদিল্লি এখন বিষয়টি ঘিরে কূটনৈতিক ও গোয়েন্দা তৎপরতা জোরদার করছে এবং প্রয়োজনে প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়ার কথাও ভাবছে। চীন যদি দক্ষিণ এশিয়ার এমন সামরিক প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে শুধুমাত্র ভারত নয়, বরং আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং এই দেশগুলো নিয়ে গঠিত কোয়াড জোটও বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করবে। দক্ষিণ এশিয়ায় চীনের সামরিক প্রভাব বৃদ্ধির জবাবে তারা বাংলাদেশের নতুন বিনিয়োগ, অর্থনৈতিক অনুদান বা কৌশলগত অংশীদারত্ব বাড়ানোর প্রস্তাব দিতে পারে।
এতে করে দক্ষিণ এশিয়া এক নতুন কৌশলগত প্রতিযোগিতার মধ্যে রূপ নিতে পারে, যার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বাংলাদেশ। এই প্রতিযোগিতা একদিকে বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করলেও অন্যদিকে এটি বিদেশি প্রভাবের ভারসাম্য রক্ষায় চাপ তৈরি করবে। লালমনিরহাটে চীনের সম্ভাব্য বিমানঘাঁটি শুধু একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি ভারত, চীন, বাংলাদেশ ত্রিপাক্ষিক সম্পর্কের একটি মোড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই মুহূর্তে বাংলাদেশের জন্য প্রয়োজন একটি সুস্পষ্ট কৌশলগত অবস্থান গ্রহণ করা, যেখানে তাদের স্বার্থ সংরক্ষণের পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা যায়। ভারতের পক্ষেও প্রয়োজন কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিষয়টি স্পষ্টভাবে তোলার, যাতে আস্থার সংকট তৈরি না হয়। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র দ্রুত বদলে যাচ্ছে এবং সেই পরিবর্তনের কেন্দ্রে এখন বাংলাদেশ। তাই এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সতর্কতা, স্বচ্ছতা ও ভবিষ্যৎ ভাবনা এই তিনটি বিষয় অপরিহার্য। দর্শক, আপনার মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ব্যাংককে যাবেন বলে জানা গেছে। এটি বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে যখন দুই দেশের মধ্যে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যার মতো সমস্যাগুলো রয়েছে। তবে ডক্টর ইউনূস বারবারই বলেছেন যে বাংলাদেশ এবং ভারত একে অপরের জন্য অপরিহার্য এবং সম্পর্কের উন্নতি ঘটানো দরকার। এই বৈঠকে বাংলাদেশ ভারত সম্পর্কের জটিলতা কাটিয়ে ওঠার এবং কূটনৈতিক সংলাপের মাধ্যমে সমস্যাগুলোর সমাধান করার পথ তৈরি করতে সহায়ক হতে পারে। ডক্টর ইউনূসের চীন সফর বাংলাদেশের কূটনীতির জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি দুই দেশের অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক সম্পর্কের বিস্তার ঘটাবে। এছাড়াও চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক শক্তিশালী করার মাধ্যমে দক্ষিণ এশিয়ার একটি নতুন কূটনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠিত হতে পারে। বাংলাদেশের জন্য এটি একটি নতুন সুযোগ, যেখানে চীন এবং ভারতের মধ্যে সম্পর্কের গভীরতা ও কৌশলগুলোর মধ্যে একটি সুষম দৃষ্টি।